জনপ্রিয় অভিনেত্রী ও মডেল সাফা কবিরকে এমন প্রশ্ন প্রায়ই শুনতে হয় যে কার সঙ্গে প্রেম করছেন, কবে বিয়ে করছেন। এবার এ বিষয়ে স্পষ্ট জবাব দিলেন এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সাফা কবির বলেন, আপনারা আমার বিয়ে, মেহেদি, হলুদ নিয়ে আর কোনো প্রশ্ন করবেন না। যেদিন হবে ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন এবং সবাই দেখতে পারবেন। দোয়া করুন যাতে আমি তাড়াতাড়ি জীবনসঙ্গী খুঁজে পাই। জীবনসঙ্গী ভালো মনের মানুষ হওয়াটা গুরুত্বপূর্ণ উল্লেখ করে অভিনেত্রী বলেন, যদি একজন খুব ভালো মনের মানুষ বা একজন ভালো মানুষের সঙ্গে আমার দেখা হয় তাহলে হয়তোবা খুব ভালো হবে। ব্যক্তিটা মিডিয়ার হবে নাকি মিডিয়ার বাইরের হবে এসব নিয়ে চিন্তা করি না, সেটা যে কেউই হতে পারে। একজন ভালো মনের মানুষ হওয়াটা গুরুত্বপূর্ণ। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সাফা বলেন, আল্লাহ আমাকে জীবনের প্রত্যেকটা ধাপে অনেক বিপদ থেকে বাঁচিয়েছেন। ইনফ্যাক্ট আমার সেদিন উপলব্ধি হয়েছে যে আমি আসলে সুস্থ আছি, আমার বাবা মা সুস্থ আছেন।